এক গাড়ি রিজার্ভ ফোর্স আমাকে পাঁচশো আগস্টের কিছুদিন আগে আছে ধরবেন আমার বাড়ির ব্যাগ দরজা নাই ভাইয়ের গেছিল জানে আমি স্ত্রীকে বললাম কি করা যায় কত আর জেল খাত মরে ওই কি করবেন আমি বললাম যে সাদর থেকে না হয় লাভ দিক আমার স্ত্রী বললেন আপনি যদি লাভ দিবেন যদি পরে পাও ভেঙে যায় দৌড়ে বের পারবেন না গুলি করে মেরে ফেলে দিবেন আনে পাও গুলি করলে পাও কাটা লাগবে অত নয় এতবার যখন গেছেন আর একটা বার দান আর একটা বার দান আমি বললাম আচ্ছা দেখি আল্লাহ কি ব্যবস্থা করে তখন আমার বাড়ি গরু আছে আমি গরু পেলাম একজন কৃষক গরুর গোয়ালের মধ্যে গেলাম যাকে গড়ার মধ্যে শুয়ে বললাম এখন ওই গরু খেলে আমাকে গেলে ফোস ফোস করে অন্ধকার তো ফোসফোস করে তখন আমি ওই দুই হাত দিয়ে গরুর দুই চলো তিনকে লাগবে লাগলো বাবা ফোসফোস করিস দেরে কল যায় তখন গরু চুপ হয়ে গেল তখন আমি আল্লাহ ওই অবস্থায় শেষ করলাম গড়ার মধ্যে দে আল্লাহ তোমার মহিমা বোঝা কঠিন আজ যে এই গরুর জবান তুমি দিতে ওই পুলিশও ডাক দিয়ে গোলে এই যে হুদুর এটি আছে কারণ ওই ষোলো বছর গরু শুধু আওয়ামী করেছি আপনাকে নাসির উদ্দিন মরহুম সাবেক এমপি এই এই মান্ধার নাসির উদ্দিন গরু বুলবুলে মানুষ খয়রি পান্দবি পরে থাকিছিলেন নাদিরুল জামান ফেরি ঘাটে নাদিরুল জামানের সাথে কমপক্ষে আমি 20 বছর সভা করেছি আর এই মান্দাতে প্রথম আনে আমাকে নাদিরুল জামান ওই নাসির জিহাদের দিয়ে হ্যাঁ এই বাড়ি কারণ এখানেই না কত ভালো লোক আহা আমাকে মাঝে মধ্যে চুল খায় কই কিরে পিচ্ছি করে কিরি কেমনি বলছেন নাসিরুদ্দিন জেয়াইদি সাইব যে নেতা একটা ছোট্ট মখটা আছে আমি আর না আনবার সাহী কই তো তখন আমার দাড়ি চুল কালো কালো কষ্ট করছে আমি বললাম নাজুরুজ্জান ভাই কত দূর দামা দামিকে রে করছে না আর সেন ওনার সবুজ একটা গাড়ি আসে সবুজ তো নয় নীল এই গাড়ি আছে তা আমি বলে আচ্ছা ভাই আমি যাবো নি তখন তো আমার গাড়ি টারি নাই ওই হুন্ডার দিয়ে আসতাম সেই বান্দায় খারা দিয়ে রোদ বাজার দিয়ে আমি চলে আসলাম আচ্ছা এই নাসির উদ্দিন জিহাদির গ্রামে বক্তব্য দিলাম একটা দোফা জাগা আছে তারই উপরি মঞ্চ করলো পূর্ব দিকে বসলাম তো উনি আমার পার্শে বসেছিলেন এই নওগাঁ মান্দা নওগাঁ জেলার প্রথম ইসলামী আন্দোলনের উনি নেতা আমি তে নির্বাচনে ক্যানভাস করেছি বটগাছ গাছ দিয়ে দাঁড়াচ্ছিল হাফিজ যে হুজুর বটগাছ আমি ক্যানভাস নিজে করেছি তো ইউনিয়ন আমার ইউনিয়নে মাত্র তিন ভোট তা আমার বাপ আমার বাপ একটা আমার বাপের বিয়ে একটা আর কুমড়া গ্রামের ইমান দরবেশের একটা এই তিন ভোটটা আব্বা আমার করছে তোর কথা শুনে ভোট দেনো ও ভোট কো আমার বাপ আবার বক্তা আইছিল আমরা বাপ বেটা সেই বন্ধু তামক বলেছে যে বারে ভোট দেন কো কেউ তো ভোট দেয়নি এই তিন ভোট দিয়ে কী করবো আমি কোন আব্বা আপনি বোঝেন না আপনি শোনেন আনাদের বিসি একটাই যথেষ্ট কথা কথা বলে একটা আনাদের বিসি যদি কেউ গাছ লাগায় এই গাছ যখন দেড় ফুট হয় মায়ে কয় বাবা আনাদের গাছ লাগাচ্ছে একটা কুঞ্চি দে রে ধর কুঞ্চি ফুটে দিছি সাথে সাথে ওই অ্যান্দের গাছের মাথার থেকে দুটো সুতো আবার আছে ওই সুতো কুঞ্চি পিছে নেওয়ার পর ওই অ্যানাদের গাছের মাথা সোজা যাবো তুই তুই আবার করে কি ওই কুঞ্চি পিছে ধরে আচ্ছা এই কোন কলেজের ছাত্র মাথায় নষ্ট বাড়ে একটা গাছের বিবৃত্তি এটা গাছ বাঁচার জন্যে কুঞ্চি সাবে ধরচ্ছে আর মানুষ বাঁচার জন্য ঐক্যবদ্ধ হচ্ছে না আব্বা কে হ্যাঁ তারপর কি হলো কেমন আব্বা এই এই গাছ যখন কুঞ্চির মাথা মাথা যাবি তখন আমার মা আপনার মা বলবি বাবা এনা জালাঙ্গা দিয়ে দে চারদিক খুঁটে ফুটে কুঞ্চি টুঞ্চি দিয়ে দে আস্তে আস্তে আনাদের গাছ উপরে উঠবি তো ওটার পরে আপনি দেখবেন একটা আনাদের গাছের থেকে বিশ হাজার মাথা বাড়াছে তা আপনি মনে করবেন না তিন ভোট দিয়ে লস পাচ্ছেন তিন ভোট যদি তিনটা জায়গা থেকে পুঁতে থুই

ফোন করে কয় হুদ্র আপনার ভাইরাল বক্তা এবার এমপির সাথে ভোট চান আপনার বক্তৃতা কুমে দেবে না কুমে কি বক্তৃতা কী কর্ম ইসলাম কায়েম হলে দুই ঘন্টা করে সাত দিন পর পর ঢাকা টেলিভিশনে বক্তৃতা দেব কতক্ষণ এইগুলো বক্তৃতা দেখি এতগুলো রুগী চিকিৎসা করছি একটা লোক আমাকে এক টাকাও দেবে না কর্তৃপক্ষ দিচ্ছে আমাকে টাকা কথা ঠিক না আমি হলাম আমি হলাম ইমানের ডাক্তার আর আপনারা হচ্ছে ইউম্যানের রুগী এই পাঁচ হাজার দশ হাজার লোক আড়াই ঘন্টা হলে চিকিৎসা করতেছি সবাই যদি ডাক্তারের মতো ভিজিট দিতেন যে একটা ডাক্তার বিকেল চারটার থেকে রাত আটটা পর্যন্ত বাহাত্তর হাজার টাকা রুগী থাকে সাতশো টাকা ভিজিট পাঁচ মিনিটে তো আবার এক্স রে করে ডাক্তারই লিখে দিচ্ছে এই বেরাম ওই তাহলে ওষুধের নাম লেগেছে খাদ্যও লাগে না আর এখানে যতগুলো লোক আসেন এমন আল্লাহ বার করে দিচ্ছে সবারই তাতে উপকার হয় তাহলে ডাক্তারের বুদ্ধি না বেশি না মূলবীর বুদ্ধি বেশি তাহলে বেতন থেকে আমাকে বেশি না কম সরকারি অফিসারা বয়স বাড়ে বেতন বাড়ে গেরাশুটি পেনশন প্রায় এক কোটি টাকা দেবন হাফ বেতন মরার পরে বউ বেতন পায় বউয়ের যদি ন্যাংরা বোবা ব্যথা থাকে তাইও বেতন পায় আর বক্তাকে ষাট বছর বক্তৃতা করে যদি ইসলাম ক্ষমতা না দায় আমাকেও ধরে লিয়া দা কাশিমপুর কারাগারে থুবি থন করিবা রে বোধহয় কিছু করছে তা ধরে ধরবি কে এখন সাই দিশায় মরে গেছে বলছে লোকিয়া আছিল বা যা করলো তাই হলো হ্যাঁ কি মরবে দাই পার্লা কথা ঠিক কিনা না বেজার হলেন আপনারা ইস রাজত্বের যে কত জরুরি ভাই আমার বদরের যুদ্ধ দেড় হাজার বছর আগে হলো আল্লাহর নবীকে বললো ওগো নবী আপনি বদরের প্রান্তরে যান আল্লাহর নবী বললেন আল্লাহ এক হাজার কাপের তিনশো তেরো জন খুব কষ্টমষ্ট করে সৈন্য গোসাছি এই সৈন্য কেমন করে বদরের যুদ্ধ বিজয় হবে আল্লাহ বলেন তুমি চলে বিজয়ের হাত আমার কুদরতি হাতে আছে চলে গেল বদরের দা সতরি রমজান যুদ্ধ হবে সকালবেলা সবাই সেইরই খাছে ফদরের নামাজ পড়ছে আল্লাহ কয়ে দিল রে যা আমার নবী সাহাবিক বল রোজা ধান ছাড়ে দে রোজা বন্ধ করার দরকার নাই কে কই রোজা ছাড়ে দাও ওই কাফেরেরা খুরবা খাবি পানি খাবি ভাত খাবি উটের গোশত খাবি ওরা শক্তি পাবি আর এরা না খাম মরবি এর কক খাবার কও রোজা বন্ধ আল্লাহু রোজা ছাড়ে دیا যখন রসুল বললেন এই ঘোষণা কেউ কই সিপাটানে ছাড়েই নি কিছু আল্লাহ রসুল বললেন যারা রোজা ছেড়েছ তারা নেকর আর যারা সারণি তারা বদকার। রোজা ছেড়ে দিয়ে যুদ্ধ করলো প্রথম চান্সি তিন হাজার ফেরেস্তা আসলো একটা ফেরেস্তার সাথে ওই এক হাজারের কাম ভাই দিছে ওই ফেরেস্তা এমন উচ্চ হয় খালি লল্লি পর্যন্ত খালি ফেলে দিছে এইভাবে না তাহলে রোজার সে দামি হলো আল্লাহর দিন বিজয়ের যুদ্ধ সে দিন বিজয়ের কাজ সবচেয়ে শ্রেষ্ঠ রোজা ছেড়েদের যুদ্ধ করে বিজয় দিয়েছেন কে বহুদের যুদ্ধে আল্লাহর নবীকে জানার হলো তুমি সৈন্য রেডি করো এক হাজার আর তিন হাজার কাপের ধরে বলো ঠিক কিনা দিপ্পুরের সময় এমন একজন লম্বা চড়া যুবক মাথার চুল বডি রসুলের সামনে হাজির রসুলকে সালাম দিয়ে বললেন হুজুর আমি যুবক আমি যুদ্ধে করব। অহুদের মাথার দিকে তাকালেন চেহারা দেখলেন উনি বললেন বাবা তোমার নাম কি বলে আমার নাম হানজালা তুমি কি বিবাহ করেছ বলে না এইমাত্র তুমি বাড়িতে যাও বিবাহ সম্পন্ন করো হাঙ্গালা মনে করছে বিয়া যদি করে পান হনি আগে তাহলে যুদ্ধ যাও গেল হনি তাহলে বিয়াই বাধা বিয়া করে একদম আল্লাহ আগে বিয়া করবে দৌড় মারছে আর আমাদের বাংলাদেশের বাপেরা যুবক মোবাইলে হাজার খান্তি প্রেম করছে তাও বাপে করছে বা আগে পাওয়ার দাঁড়া তারপরে বিয়ে দেবো কেউ কি শুয়ে থেকে যাচ্ছে আঠারো বছর হবি বিয়ে পরে দিবেন ওর ঘুম ভালো হবে মোবাইল টিপবে না বাপ মা খেদমুদ করি ভালো ওর মাথায় ঠিক নাই ওই কাম করবি কি দিয়ে অনুরোধ করছি যুবক ভাইরা যাদের পিতা আছেন যুবকদেরকে বিবাহ দেন চরিত্রবান করান আল্লাহর নবীর কথা শুনি হজরতি হানজালা তীব্র বেগে বাড়িতে গিয়া মা বাবার সামনে বললেন ও বাবা মা ভাই জানেরা আমাকে রসুল বলেছে তুমি বিবাহ করো আমি রসুলকে বলেছিলাম যুদ্ধে যাব। রসুল বললেন বিবাহ করো তাতে বোধ দেয় বিবাহ করলেই বোধ হয় যুদ্ধে যাওয়ার অনুমতি পাওয়া যায় বিবাহ দিল দিনের বেলা ডোবার আগেই বিবাহ হয়ে গেল জোরে কর আল্লাহ আকমার আমাকে লাগান বিয়া বারোখান খান্তি দেখিচ্ছে যাই আর ওয়ান ফাইভ দিবি সেটি বিয়ে করলো আর রসুলের সাহেরিকা যায় আর মেয়ে মানুষ হলে হয় পতাক হয় না বিয়া হয়ে গেল স্ত্রীকে নিয়ে চলে গেল গভীর রাত্রিতে বাসর শয্যা উদযাপন হয়ে যাচ্ছে ভোর রাতে আল্লাহ নবীর সাহাবি গোসল করার জন্য হাম্মাম খানায় যায় মদিনার অলিতে গলিতে ঢান্ডারা বাজিয়ে বলে কুতেলা মুহাম্মাদ কে আসরে কে আসরে এই মদিনার বুকে ইমান নিয়ে ঘরে বসে আসো রসুল শহীদের পথে ইসলাম পরাজিতের পথে যদি ইমান থাকে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হ আল্লাহর নবীর সাবি হাম্মাম খানায় প্রবেশ করার পর গোসলের প্রস্তুতি নিচ্ছেন এমন সময় আওয়াজটা যখন কানে পড়ে গেল হজরত হানজালা বললেন পানের স্ত্রী গোসল করব না নবীজি যদি থেকে বিদায় হয়ে যায় ইসলাম যদি পরাজিত হয় এই মদিনায় শান্তি বাস করা যাবে না দাও তরবারি যুদ্ধের পোশাক দিয়ে দাও রে স্ত্রী ঘোড়াটা সাজিয়ে দাও আমি যুদ্ধের ময়দানে দেব স্ত্রী বললেন পানের স্বামী আপনি গোসল করেন ফজরের নামাজ পড়েন তারপরে যুদ্ধে যাবেন আমি বাধা দেব না এখনকার মেয়েরা হলে কলোনি পালসার দেখটা আল বিয়ে দিছি তুই আজই যাবো যুদ্ধে যাবো মরবো খাজুরে গার সাথে বান্দা তুলে হইনি কিন্তু নবীর সাহাবি কি চরিত্রের স্ত্রী স্ত্রীকে আর কোন রাখা গেল না স্ত্রী তরবারি তুলে দিলেন যুদ্ধের পোশাক পরিয়ে দিলেন আর খুরাতা সাজিয়ে দিয়ে বললেন জান জান যদি শহীদ হন আমার কানে যেন খবর আসে যুদ্ধে চলে গেলেন নবীর সাথে দেখা নাই সাহাবাদের সাথে দেখা নাই বিবাহ শর্ত ছিল চলে গেছে বিবাহ করে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হযরত হান্দালা চিরদিনের জন্য শাহাদত বরণ করলেন যারা ওহুদ হাদের সময় গিয়েছেন নবীর হামলার কবরটা বহু উৎপান্তরের মাঝখানে সত্তর জন সাহাবি একত্রে এক জায়গায় দাফন করা হয়েছে নবী নিজ হাতে দাফন করেছেন শহীদ হয়ে গেলেন মদিনায় খবর গেল রে হানজালার স্ত্রী তোমার স্বামী শহীদ হয়েছে আমরা শুনতে পেলাম স্ত্রী পাগল বেশে মদিনার প্রান্তরে হাজিরে হলেন রসুলের সামনে রসুলকে বললেন ও রসুল আমার স্বামী হান্দালা জিহাদের ময়দানে শহীদ হয়েছে আপনি জানি জানি যে শহীদদেরকে গোসল ছাড়ায় আপনি মাতফোন করেন তবে আমি বলছি আমার স্বামীর উপর ফরজ গোসল ছিল গোসল করে নাই ফজরের নামাজ আদায় করে নাই হুজুর আমার স্বামীর লাশটা আপনি দেয়া দেন আমি গোসল করায় দেব তারপরে আপনি দাফন করবেন আল্লাহর নবী বললেন না হঙ্গালা তো আসার কথা নয় সে তো বিবাহের ময়দানে পাঠিয়ে দেওয়া হয়েছে ওনার স্ত্রী বললেন والله আল্লাহর কসম আমি সহস্তে তরবারি দিয়েছি হুজুর লাস্টা দিয়ে দেন আর খোঁজ করেন আমার স্বামী কোথায় পড়ে আছে আল্লাহর নবী আবু বকর ওসমান আলী উমরকে বললেন দেখো না ময়দানে কতজন সাহাবী শাহাদত বরণ করেছে এক এক করার অন্য সত্তর জুন সাহাবের নবীজীর সামনে কাতারবন্দি করে শোয়ানো হলো শহীদদের ইমা নবীকে আবুজেল পাচড় মেনে রক্তাক্ত করেছিল দাসী তাকে বলেছিল আমির হামদা তুমি বিরত্ব দেখাও হরিণের পেছনে কিন্তু তোমার ভাতিজাকে আবু জেল পাথর মেরে কাবার চত্বরে বেহুশ করে ফেলে দিয়েছে তুমি হরিণের পেছনে না দৌড়াইয়া ভাতিজাকে তুমি রক্ষা করো তখন ইমান আনেন নাই উনি আর সামনে গেলেন না চলে গেলেন বাবা কে মেরেছে তোমার বলে আবু জাহেল উনি দেরি করলেন না ওখান থেকে গিয়ে আবু এক জোরে থাপ্পড় মারলেন কোন সাহসে এটি মোহাম্মদ কারু তো ক্ষতি করে না কেন মারলে এর বিচার তোমার হবে আমি মোহাম্মদকে ডেকে আনি দায়া রসুলকে বলছেন ভাতিদা তোমাকে যে আঘাত করেছে আবু জাহেল তার প্রতিশোধ আমি নিয়েছি তুমি কি খুশি হও নাই আল্লাহর নবী বললেন ও সাসা আমাকে আহত করেছে আপনি তার প্রতিশোধ নিয়েছেন আমি এতে খুশি না আমি রহমদা বললেন বাবা কি করলে খুশি হবে তাড়াতাড়ি বলো নবীজি বললেন চাচা প্রতিশোধ না নিয়া যদি আপনি আমার হাতে হাত দেয়া কালিমা পরে ইমান আনিন আমি পৃথিবীর ভিতরে সর্বোচ্চ খুশি হব হাতে হাত দেন কালিমা পড়লেন উনি হলেন বহুত প্রান্তরের শহীদদের ইমাম একটা মানুষকে কিভাবে সৌত্তর টুকরা করলো গুসির মাত চাকা করলে তাও চার চাকা হয় বামের মাত চাকা করলে কমপক্ষে বারো চাকা হয় আর একজন মানুষকে সৌত্তর চাকা করছে কলিজা বের করছে আবু জাহেলের স্ত্রী হেন্দা কলিদাটা সাবায়া খাজে কি আক্রোশ আবু সাহেবের স্ত্রী একবারে কি আক্রোশ মারি মারিচ্ছে মরে যাচ্ছে তাও কলজা খাচ্ছে ওখানে আল্লাহরে নবী বললেন সাবিরা রে এক এক করে আমি চোখ দেওয়ার রাশগুলি দেখব দেখতে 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 হাদরত হানজালার লাশ নাই আল্লাহর নবী আকাশের দিকে তাকালেন আল্লাহ বুঝতে পারলেন নবীজি খবর চায় আল্লাহ জিবলাইলকে বলে দিলেন যাও আমার হাবিবকে খবর দাও যে হানজালা ইসলামের মোহব্বতে দিনের মোহব্বতে নবীর মোহব্বতে ফরজ গোসল করেনি নামাজ পড়েনি ওই হানজালার শাহাদত আমার কাছে এত প্রিয় লেগেছে আমি ফেরেশতা দিয়া চতুর্থ আসমানে হাউজে কাউসারের পানি দেয়া গোসল করা দিচ্ছি নামাজ পড়েনি ফরজ গোসল করেনি ফরজ গোসলের তিন ফরজ নামাজের দুই ফরজ প্রতি চতুর্থার মেয়ে গোসল করাচ্ছে অল্পক্ষণের ভেতর এই ওহুদের ধরে লাশটা এসে যাবে কোন সোহান কিছুক্ষণ পরে লাশ পৌঁছে দেওয়া হলো দেখা গেল ওহানদালার মাথার থেকে কাজে কাউসারের পানি টস টস করে ওহুদের প্রান্তরে পড়ছে আমরা তো সেই মুসলিম সে হানদালার উত্তর সরি খালিদ বিন উত্তর সরি আমরা ইমান এনেছি যারা যে কোনো দল করে না আপত্তি নাই রসিলের আদর্শ ছাড়া জান্নাতে যাওয়ার উপায় নাই আসুন আমরা রাত্রির অনেক হয়ে গেছে আমি সকালবেলা একটা প্রোগ্রাম করছি আমার ইউনিয়নে সিরাত মাহবিল আর একটা প্রোগ্রাম করছি মাগরিব টু এশা মালন চা ইউনিয়ন হচ্ছে আপনার ভালসুন বাজারে প্রায় দশ পনেরো হাজার লোক আবার এসে এখানে প্রায় আশি কিলো দূরে থেকে আসে আবার বক্তৃতা এক ঘন্টা আগে আমি আসেছি এক ঘন্টা কিছু সময় আমি গাড়ির ভেতর ঘুমাইছিলাম ছিলাম আমার এই ভাই মোবাইল আমাকে পায়নি ও নাকি ব্যস্ত হয়ে গেছে আমি বলেছি আমি সাতচল্লিশ বছর বক্তৃতা করি জীবনে একটা সময় মিস করিনি আলহামদুলিল্লাহ আমি এতক্ষণ ধরে যে কথাগুলি বললাম ভাই আপনার তো কষ্ট পাননি কষ্ট পাননি তাহলে আল্লাধিনে এই কথাগুলি আমাদের সবাইকে আমি সহ মা বোনেরা সহ যেন আমল করার তৌফিক দেন জোরে কল আল্লাহ আমিন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি এই শেষ করার পর একটু দোয়া হবে কে উঠবে নাই উঠলেন কে এই কম লাগাম তা বসে খুদুর দোয়া করি এখন দোয়া করি ঘোষণার কি লাগবে দেন ভাই দেন এ মাইকটা সাপে দাও